সবাই মাসলা জিগায়, তারাবি পড়ায় পয়সা লওয়া যায় গেছে এটা জিজ্ঞেস করে, কেউ জিজ্ঞেস করে না যে আমি যে হাফেজ সাহেবের পিছনে তারাবি পড়লাম আমার কোনো দায়িত্ব আছে কিনা এটা বলেন। নিজের মাসলা জিজ্ঞেস করে না। সবাই সারাদিন খালি ইমাম সাহেবের ভুল টোকা দেয়, তালাশ করে, নিজেরটা তালাশ করে না। খালি মোল্লাগো দোষ দেখে, নিজেরটা দেখে না। তো পুরান কাহিনী মনে উঠছে, স্যার বলে ছাত্ররে কইছে গাদা। তো ছাত্র আসিল, কয় স্যার আমি গাদা না আপনি গাদা। কয় কেন আমি গাদা হইলাম কি করে? কয় স্যার হাদিসেই তো আছে মুসলমান মুসলমানের আয়না, আমার আয়নার ভিতরে আপনার চেহারা দেখছেন তো, তো গাদার মতো দেখছেন, এই জন্য আপনি মনে করছেন আমি গাদা, আসলে আমি না আপনি। দোষ খালি দেখে। এক মাসের জন্য সখী হওয়া উচিত ছিল, এক মাসের জন্য, সারা বৎসর বলতেছি না আমি, এক মাসের জন্য সখী হন। বরকতের মাস ছিল, রহমতের মাস ছিল, দয়ার মাস ছিল, করুণার মাস ছিল, মাগফিরাতের মাস ছিল। নাইলে এত বেলু কেন দিবেন? হ্যাঁ, আপনি করছেনই কি আর এটার ভ্যালু এত কেন? আপনার আমার কোয়ালিটি কি বলেন? আপনার আমার আমলের কোয়ালিটি কতটুকু বলেন? আপনি বুকে হাত দিয়া বলেন আপনার নামাজের কোয়ালিটি কিরকম? সাহাবাদের মতো, ঠিক না? হুম। আচ্ছা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামটা বাদ দিলাম, সাহাবাদের মতো তো। হুম, তাবেই, তাবে তাবেই, আইম্মায়ে মুজতাহিদিন, আল্লাহওয়ালা, আপনার নামাজের কোয়ালিটি কি? তারপরও তো সত্তর গুণ বাড়ায়া দিতে চাইতেছে। আপনি কোয়ালিটি দেখেন না, আপনার নেবাদতের কোয়ালিটি কি? কোয়ালিটি কি? তারপরও তো নফলকে ফরজ দিতে চাইতেছে, এক এক তসবিহাতকে এক হাজার গুণ দিতে চাইতেছে। হ্যাঁ, এক হাজার গুণ, এক নফল এক ফরজ, এক তসবিহ এক হাজার তসবিহ, এক রাত্র তিরাশি বছর, এক মাস সত্তর মাস। হ্যাঁ, বাকিগুলো বললাম না। তো আপনার কোয়ালিটি কি? সেহরি খাইতে দেরি, ফেরেশতাকে দোয়ায় লাগায়া দিতে দেরি করে না, ইফতার পর্যন্ত দোয়ায় লাগায়া রাখে। হ্যাঁ, ইফতার পর্যন্ত আপনার মুখের দুর্গন্ধ আল্লাহর কাছে মুস্ক আম্বরের চেয়েও সুঘ্রাণযুক্ত। হ্যাঁ, আর কত করতো, অথচ কোয়ালিটি কি, কাজে লাগাইলাম কতটুকু। এক মাসের জন্য যদি হইতো যে সব সখী হয়ে গেছে এক মাস, মাইনা নিতাম যে এক মাসের জন্য সখী, গরিব সখী, ধনী তো সখী সখী, ধনী তো সখী সখী, গরিব পর্যন্ত সখী হয়ে গেছে। বিদ্যা লাগে, ওটা তো নাই, ইসলামিক বিদ্যা তো আমাদের কাছে নাই, এটা তো প্রয়োজন মনে করতেছি না, যার কারণে পাই পাই হিসাব করে জাকাত দেয় না, ভাবে ওর মাল। কিন্তু প্রবাদ বাক্য এটাও কিন্তু সত্য, দিয়া ধন চায় মন কাইরানিতে কতক্ষণ। হম, দিয়া ধন কাইরানিতে, সকালবেলার ধনীরে তুই ফকির সন্ধ্যাবেলা। জাকাতই তো দেয় না, জাকাত শুনে কি লাভ হবে, দেয় তো না। সমস্ত ফন্দি তালাশ করে কিভাবে বাঁচা যায়। দুই বাচ্চা, উনি আর ওনার ওয়াইফ, বাস। উনিও জিজ্ঞেস করে সবচেয়ে কম কত, জিজ্ঞেস করে না সবচেয়ে বেশি কত, সবচেয়ে এটা কি জিজ্ঞেস করে না, জিজ্ঞেস করে না, কেউ নিজেরটা জিজ্ঞেস করে না, দেওয়ার ফন্দি কেউ জিজ্ঞেস করে না যে কিভাবে বেশির থেকে বেশি দেওয়া যায়। অথচ আপনাকে মাল কে দিল, কে দিল, দিবেন কাকে? হ্যাঁ, কিন্তু ওর হাতে দিবি। হুম, অনেক সময় বলে না আমি ডাইরেক্ট নেই না, ওই যে পিছে আছে। আল্লাহ এরকম বলছে এদের হাতে দে, এদের হাতে দিলেই আমারে দেওয়া হইল। আবার বলছে করজ, এটা করজ, ইউকরিদুল্লাহ কারদান, করজ নিতেছি, ফিরাইয়া দিমু। কি দিমু? ফিরা মাকে মালকে পাক কইরা দিমু, তোর মাল পাক।
হ্যাঁ হ্যাঁ, মালের উপরে পাহারা লাগায়া দিব। জাকাত যে দিবে তার মালের হেফাজতের দায়িত্ব আল্লাহ। তোর মালের উপরে চকিদার লাগায়া দিব। অনেক সময় কয় না, কয় নিয়ে যেতে পারেন, হজম করতে পারবেন না, কয় না? হুম, কয়। ওটা তো দুনিয়ার শক্তিতে কয়, ঠিক না? লয়ে যান, দেহি হজম করতে পারেন কিনা, বলে না? আল্লাহ তো বলে জাকাত দে, তোর মালকে হজম করে দেখি। হুম, ডায়রিয়া বানায় বাড়ি করে এলাম। জাকাতই তো দিতে চায় না, সৎকা দিবে তো দূরের কথা, দান করবে তো দূরের কথা। এক মাস সখী হওয়া দরকার ছিল, কমসে কম এক মাস। আড়াই পার্সেন্ট দেওয়ার নাম সখী না। হুম, এক মাসের জন্য হইল সাখাওয়াতের সিল লাগানো দরকার ছিল যে এই লোকটা সখী, এই লোকটা কি সখী, সখী আল্লাহর বন্ধু, সখী আল্লাহর কাছে, সখী আল্লাহর বন্ধু, সখী আল্লাহর বন্ধু, সখী আল্লাহর বন্ধু। সাখাওয়াত আল্লাহ খুব পছন্দ করেন। কেননা এটার কারণেই তো আল্লাহ সবাইরে পালতেছে। আল্লাহ সখী না হইলে কোত্থেকে আমরা লালিত হইতাম আর পালিত হইতাম? কোত্থেকে আপনি বিনা পয়সায় অক্সিজেন পাইতেন? চব্বিশ ঘন্টা আল্লাহর বিরুদ্ধে, আল্লাহর বিরোধিতা, আল্লাহর নাফরমানি, রসুলের নাফরমানি, তারপরও শ্বাস চলতেছে। উচিত তো ছিল আশ্রয়ে আশ্রয় মারা, যেরকম কাপড় ওয়াশ করে আশ্রয় আশ্রয়, উচিত ছিল এরকম। এক মাসের জন্য সখী হওয়া উচিত ছিল, দেয় তো না। সৎকায় ফিতর তালাশ করে সবচেয়ে কম কোনটা? কোন কম কি কি তালাশ করে না, সবচেয়ে বেশি কত দিতে কইছে এটা কোন বেশি? হ্যাঁ, আগের মতো তো আর নাই, ঠিক না? আগের মতো, আগে শুনালন তারপরে যে কোয়েন, আগের মতো তো নাই। আগে তো দন হইলে আল্লাহর কাছে জন চাইতো, জন বোঝেন? যারে আল্লাহ ধন দিছে সে দোয়া করাইতো, সন্তানও যেন বেশি দেয় আল্লাহ, কেননা এটি খাইতে তো হইব, সামলাইতে তো হইব। এখন কি কয়, ধন দেন, জন দরকার নাই।
যা দেখেন ধনী গো দুটার উপরে নাই, যা দেখেন একটা আছে ওয়ান পিস, এটা মরে গেলে কি হইব? ও সম্পত্তি কে খাইব? হুম, সরকার কে আছে আছে, আমি নাম বলবো না, নাম বললে পুরান মানুষ চিনবো, আপনারা চিনবেন না। এই পুরান ঢাকার লোক আছে, যেদিন মারা গেছে যে যেইখানে ছিল ও ওইটার মালিক হয়ে বয়ে গেছে। আপনার নাম চিনবেন না, জি কইলে লাভ নাই, লাভ নাই, নাম কইতে পারবেন না। পুরান মানুষ হলে নাম চিনবো, পুরান ঢাকার বড় দাপট ছিল, হুম, আপনারা চিনবেন না। যে যেটা পাইছে ও ওইটা লয়া বয়া মালিক হয়ে গেছে, কেন কোনো সন্তান ছিল না, সঠিক জায়গায় মাল লাগায় যায় নাই, দেয়া যায় না। তো যেটা বুঝাইতেছিলাম, রমজানের জন্য সখী হওয়া উচিত ছিল, এক মাসের জন্য সখী। গরিব পর্যন্ত সাখাওয়াতের পাল্লা লাগাইতেছে রমজান মাসে। এক মাসের জন্য যদি সখী হইত, এক মাসের জন্য যদি দান খয়রাত বাড়ায়া দিত, জাকাতই তো হিসাব করে দেয় না। বরং অনেকে কয় হুজুর জানেন না হিসাব, ইমামুল আখিরা। উনি বলতেছে আখেরাত আমাকে, আখেরাতের চিন্তা আমাকে বুড়া বানায় ফেলছে, আখেরাতের চিন্তা। আর আমরা দুনিয়া আখেরাতকে দুনিয়ার উপরে চিন্তা করতেছি যে দুনিয়া যেইভাবে চলতেছে আখেরাত এইভাবেই চলে যাবে। অথচ কোরআন উল্টা বুঝাইতেছে আমাদেরকে, কোরআন অন্যটা বুঝাইতেছে না, দুনিয়ার সাথে তুলনা করলে হবে না, তুলনা করলে হবে না। দুনিয়ার পার্থক্য আর আখেরাতের পার্থক্য, দুনিয়ার পার্থক্য দৌড়ায় ধরা যায়, হ্যাঁ, দুনিয়ার পার্থক্য দৌড়ায় ধরা যায়, দৌড়ায় ধরা যায়, আখেরাতের পার্থক্য দৌড়ায় ধরা যাবে না। এই জন্যই তো বলছেন এক সুবহানাল্লাহ যে বেশি পড়ছে, এক কম একবার কম পড়ছে, এই দুইজনের পার্থক্য আকাশ জমিন দিয়েও মিলানো যাবে না, এর চেয়ে বেশি পার্থক্য হবে, এর চেয়ে বেশি পার্থক্য হবে।
তাহলে হাদিসে কেন আসতো যে জান্নাতে যাওয়ার পরেও আফসোস থাকবে না, কিন্তু ধাক্কা লাগবে, অনুভব হবে, ধাক্কা লাগবে। লা ইয়াতাহাসসার আহলুল জান্নাহ ইল্লা আলা সাআতিন মাররাত বিগাইরি যিকরিল্লাহ। আল্লাহ স্মরণ ছাড়া যে মুহূর্ত কেটে গেছে, ওই মুহূর্তগুলো নিয়ে মাঝে মাঝে ভাবনা আসবে, হায় কাজে লাগাইলাম না। সমাজের দিকে দেখলে মনে হয়, একটু আগে বললাম না, সবার কাছে মনে হয় চিঠি আসে যে আবার রমজান আমি পাব। সবাই নিশ্চিন্ত, নিশ্চয়তা আছে সবার কাছে আগামী রমজান পাবো। নাইলে এরম কেন? নাইলে বিশটা দিন চলে গেল, বিশটা দিন চলে গেল, কিন্তু আমাদের অনুভূতি কতটুকু? আমি কি করলাম এই বিশ দিন? দুটা পর্ব তো চলে গেল, রহমতের চলে গেল, মাগফিরাতের চলে গেল, আমি কি করলাম এই বিশ দিন? কতটুকু রহমত চায় নিলাম, কতটুকু আমি মাপ চাইলাম আল্লাহর কাছে, কতবার চাইলাম। কত জুমায় না বললাম যে অনেক সময় কিছু দিয়া হইল জান ছুটায় নেয়। ভিক্ষুক এরকম হয় যে এক পাও দৈরা দেখে হয় না তো দ্বিতীয় পাও দৈরা ফেলছে, পাও দৈরা হয় না তো হাত দৈরা ফেলছে, হাত দৈরা হয় না তো জামাটাই না ধরছে, নিয়েই ছাড়বে। তো মাগফিরাতের এই দশ দিনে আমাদের কার এরকম ছিল অবস্থা যে লোকালয়ে ছিল না, চলো গোপনে গোপনে ছিল, এরকম অবস্থা আল্লাহর সাথে কয়জনের ছিল? এরকম মাপ চাইছি যে আল্লাহ বলে আচ্ছা দিয়েই দাও, জান ছুটানোর জন্য দিয়েই দাও। আর আল্লাহর তো মাফ করলে কোনো লস নাই, বরং আল্লাহ তো এটাই বুঝাইতে চাইতেছে তোকে মাফ করলে তো আমারই লাভ।
শুধু আমার লাভ এরকম না, আল্লাহ বুঝাইতে চাইতেছে, আল্লাহ যদিও লাভ লসের ঊর্ধ্বে, কিন্তু আমি বুঝানোর জন্য বলতেছি। অস্তিত্বটা কে দিছে, এটাকে কে সাজাইছে, বিনা পয়সায় কে সার্ভিস দিতেছে, এগুলো তো সব আল্লাহর ভান্ডার থেকেই আসতেছে, ঠিক না? হুম, পুঁজি কে লাগাইতেছে? তাহলে তো আমি বাইচা গেলে যেই জন্য মানুষ সৃষ্টি, উদ্দেশ্য পুরা হইল। যদিও আল্লাহ লাভ লসের ঊর্ধ্বে, কিন্তু তারপরেও তো এই জন্যই তো আল্লাহ বলছে মা ইয়াফআলুল্লাহু বিআযাবিকুম, শাস্তি তো দেওয়া আমার উদ্দেশ্য না, কেন শাস্তি দিব? মা ইয়াফআলুল্লাহু বিআযাবিকুম, আমি তোমাদেরকে শাস্তি কেন দিব? আল্লাহ তো জুলুম করেন না, লাইসা যাল্লামান লিল আবিদ, আল্লাহ তো জুলুম করেন না। কিন্তু আমার বুঝানোর উদ্দেশ্য হলো এটাই যে বিশটা দিন তো কেটে গেল, আমার ভিতরে অনুভূতি কতটুকু, আমি বিশ দিনে করলাম কি, বাকি পর্ব তো কেটে যাবে, বাকি নাজাতের পর্ব কেটে যাবে, নাজাতের পর্ব তো কেটে যাবে, নাজাতের পর্বটাও কেটে যাবে। উপচে পড়া বীর যেখানে হওয়া দরকার ছিল, বীর তো ওইখানে হবে না। শেষ দশ দিনে তো উপচে পড়া বিষ হওয়ার কথা ছিল মসজিদে, এবাদত গায়, জায়নমাজে। উপচে পড়া বীর এখানে হওয়ার কথা ছিল, উপচে পড়া বীর তো হবে মার্কেটে। যুক্তিতে বলে উপচে পড়া বীর এখানে হওয়ার কথা ছিল, কেননা এরপরেই সিল লাগবে, আর এই সিল কোনোদিন উঠবে না, সিল লেগে যাবে। সিল তিনজন একমত হবে আর কপালে সিল মেরে দিবে। এই জন্যই তো রমজানের আগেই বড় গুরুত্ব দিয়ে বুঝাইছেন, রমজানে বুঝান না, আমরা তো আপনাকে রমজানে বুঝাইতেছি। আল্লাহর রসুল তো রমজানের মাসখানিক আগের থেকে বুঝাইছে, দুই মাস আগের থেকে হাত পাইতা বসে আছে, বারিক লানা রাজাবা শাবান বাল্লিগনা রমাদান।
যদিও দোয়া মনে করছি এটা একটা দোয়া, কিন্তু গুরুত্ব মহত্ব কিছুই বুঝি নাই। আর বুঝার মতো যা লাগে তাও তো নাই। রাগ হয়ে যাবেন, যেই ন্যূনমানের বিদ্যা লাগে ওটা তো নাই, ইসলামিক বিদ্যা তো আমাদের কাছে নাই, এটা তো প্রয়োজন মনে করতেছি না, যার কারণে আল্লাহ এরকম।